বাবু, এই বাবু, এই কি করছিস?
হ্যাঁ।
তুই বলছিলি না মাম্মা মামার না পেন্সিল বক্সটা ভেঙে গেছে, এই দেখ তোর জন্য আমি একটা পেন্সিল বক্স আর তিনটে পেন্সিল আর রাবার নিয়ে এসেছি।
ওয়াও!
ভালো লেগেছে?
হ্যাঁ।
ও এই দেখ দুটো চিপস নিয়ে এসেছি, একটা তোর একটা আমার, তুই কোনটা নিবি? কোনটা? এ মা, এই আমার একটা, তুই দুটো নিয়ে চলে যাচ্ছিস। বাবু এই চল তো, চিপস গাছে চিপস ধরেছে নাকি দেখে আসি, চল দেখি।
হ্যাঁ।
ধরেছে চিপস?
ওয়াও, দুটো ধরেছে।
দুটো চিপস ধরেছে তো, এ একটা এ একটা, দুটো চিপস, তোর একটা আমার একটা।
বক্স নাই, ভেঙে গেছে।
তোর একটাও পেন্সিল বক্স নেই, ভেঙে গেছে। চল দেখি এই দিক দিয়ে রাস্তা দিয়ে যাই, কোথাও পেন্সিল বক্স পাই কি না।
Wow, pencil box.
এই তো আমরা একটা পেন্সিল বক্স পেয়ে গেছি, তুলে নে তুলে নে, এটা নতুনই তো। বাবু তোর পেন্সিল বক্স এবার থেকে এটা, ঠিক আছে? ওই চিপস খাবি? খেতে ভালো লাগে? এই নে।
দেখো, এইটা বলে চিপস বানিয়ে দেবো।
ও ফুল থেকে তুই চিপস বানিয়ে দিবি? কই দেখি,
তো
কই? হ্যাঁ তো বাবু, ফুল থেকে কি করে চিপস বানাচ্ছিস তুই? তুই তো ভালোই জাদু জানিস। বাবু তো ওখানে খেলা করছে, আমি এই চিপসটা তাড়াতাড়ি খেয়ে নিই।
মা কি খাচ্ছ?
এই আমি তো কিছু খাইনি,
তোমার তো কি দেখি দেখি
আমার হাতে কিছু নাই।
কই দেখছি না।
এই নে দেখ, আমি জানি তুই নিয়ে নিবি, সব দেখতে পাই। ও টোটোওয়ালা বাজে যাবে?
হ্যাঁ দেবো।
আমার একটা প্যাসেঞ্জার আছে, একে নিয়ে যাবে?
হ্যাঁ
ক টাকা ভাড়া নেবে?
একশো টাকা।
বাবা একশো টাকা, দশ টাকা দেবো, যাবে কি?
হ্যাঁ যাবো না, যাবো যাবো।
যাবে, ঠিক আছে চলো ওঠো। বাবা দশ টাকায় চলে যাচ্ছে একটা প্যাসেঞ্জার নিয়ে, এখানে চুপ করে বসবে, ঠিক আছে? চলো। এই তোর বুনু কি করছে বাবু?
দেখো
ও গাল মুছে দিচ্ছে। গালে কি লেগেছিল?
পাউডার।
ও পাউডার লেগেছিল, সেই জন্য বুনু মুছে দিচ্ছে।
হুম
এই বাবু কি মাখছিস তুই?
সেন্ট আমরা বাদর যাবো তো ওই জন্য সেন্ট মাখছি।
ও বাজে যাবি বলে সেন্ট মাখছিস? কই দেখি দেখি কি সেন্ট দেখি। এ মা, এই পাগল, এটা তো রুম ফ্রেশনার। রুম ফ্রেশনার গায়ে কেউ মাখে? এই বাবু কি খাচ্ছিস?
চকলেট।
চকলেট খাচ্ছিস?
তোমার জন্যও তো রেখেছি, এই নাও।
কই, আমার জন্য রেখেছিস?
হ্যাঁ।
বাবা, এটা তো কত বড় চকলেট দিলে আমাকে, একটু খেয়ে। হিমা, এটা তো পাজেল, তুই আমাকে পাজেল খাওয়াচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, কি মাখছিস?
পাউডার।
পাউডার?
হ্যাঁ,
কই দেখি কি পাউডার? এটা কি?
পাউডার।
এ এটা পাউডার না, এটা পাউডার, বল পাউডার।
পাউডার পাউডার।
হ্যাঁ, তোরা কি করছিস এখানে?
খেলা করছি।
খেলা করছিস? এই দেখ, তোদের জন্য আমি কি নিয়ে এসেছি। আজ পনেরোই আগস্ট না, তোর একটা বুনোর একটা হাতে পড়বে, ঠিক আছে? এই তোরা বাইকে চড়বে কোথায় যাচ্ছিস?
বেলাতে।
বেড়াতে যাচ্ছিস? তা হেলমেট নিয়েছিস?
না।
এই নে হেলমেট নে, হেলমেটটা মাথায় দে, নয়তো পুলিশে ধরবে যে। আর হেলমেট মাথায় দিয়ে বাইক চালাতে হয়। হ্যাঁ, এবার ভালো করে লাগাও হেলমেটটা।